শুভ ফোন কানে ধরেই কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। ওর চোখে মুখে এক অদ্ভুত আতঙ্ক আর রাগের মিশেল। ফোনের ওপাশ থেকে ডিটেকটিভের সেক্রেটারি স্পষ্ট করে জানিয়ে দেয় যে যাকে সবাই এতদিন আরিয়া বলে চিনত, সে আসলে শুভর হারিয়ে যাওয়া স্ত্রী। এই কথাটা শুনে শুভর হাত কাঁপতে থাকে। ও বিশ্বাসই করতে পারে না, এতদিন যে মেয়েটাকে ঘৃণা করেছে, যাকে নিজের সংসারে অশান্তির মূল ভেবেছে, সেই মেয়েটাই তার স্ত্রী। ফোনটা কেটে যাওয়ার পর শুভ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই নিচতলায় চরম বিশৃঙ্খলা চলছে। আদি আকাশের কলার চেপে ধরে জোরে জোরে চিৎকার
করতে থাকে, আমার মেয়ে কোথায়? তুই আমার মেয়ের সঙ্গে কি করেছিস? আকাশ হতভম্ব হয়ে যায়। সে বোঝানোর চেষ্টা করে যে সে নিজেও সবকিছু বুঝে উঠতে পারছে না। ঠিক তখনই আরিয়া সামনে এসে দাঁড়ায়। মুখে আর সেই দুষ্টু হাসি নেই, চোখের জল চিকচিক করছে। ড্যাড বলে সে আকাশের দিকে তাকায়। এই একটা শব্দেই আদি আর শুভ দুজনেই চমকে ওঠে। আদি অবাক হয়ে তাকিয়ে থাকে আরিয়ার দিকে। এতক্ষণ যে মেয়েটাকে সে ঘৃণা করছিল, যাকে নিজের পরিবারের সর্বনাশকারী ভেবেছিল, সেই মেয়েটাই এখন তার বাবাকে ড্যাড বলে ডাকছে। মোহনা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ সবকিছু একসঙ্গে বুঝতে পেরে সে ধপ করে সোফায় বসে পড়ে। মাথার ভেতরটা ঘুরতে থাকে তার। এটা এটা কি করে সম্ভব? সে অস্পষ্ট স্বরে বলে ওঠে। রঞ্জনী আর ঠাম্মিও অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। কেশব ধীরে ধীরে বলে, তার মানে এতক্ষণ যা হয়েছে সবটাই ইচ্ছে করে? চারপাশে নীরবতা নেমে আসে। কেবল সাজের কান্নার শব্দ শোনা যায়। সাজ শুভর হাত শক্ত করে ধরে আছে। মামনি, আমি কিছু বুঝতে পারছি না, কেন ও আমার সঙ্গে এমন করল? শুভ সাজকে বুকে টেনে নেয়। তুই আমাকে বিশ্বাস কর, আমি সব ঠিক করে দেব। অন্যদিকে আরিয়া নিজের ঘরে বসে কাঁদছে। আকাশ দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সে ভিতরে ঢুকে বলে, তুমি বাড়ি চলবে আমার সঙ্গে? আরিয়া অবাক হয়ে তাকায়। আমি তোমাকে এখানে রেখে যাব না। আকাশ বলে, তুমি অনেক ভুল করেছ, কিন্তু তুমি আমার মেয়ে। আরিয়া চোখের জল মুছে বলে, কিন্তু আমার পরিবার? আকাশ দীর্ঘশ্বাস ফেলে বলে, সেটা তোমাদের ঠিক করতে হবে। পরদিন সকালে সবাই একসঙ্গে বসে। বাতাস ভারী। মোহনা প্রথম কথা বলে, আমি এখনও সবটা মেনে নিতে পারিনি, কিন্তু সত্যিটা জানার পর চুপ করে থাকাও সম্ভব না। সে সাজের দিকে তাকিয়ে বলে, তুই আমার মেয়ে আর থাকবি।
তারপর আরিয়ার দিকে তাকিয়ে কঠিন গলায় বলে, আর তুমি তুমি যদি সত্যিই শুভর স্ত্রী হও, তাহলে প্রমাণ করতে হবে তুমি বদলাতে পারো। আরিয়া মাথা নাড়ে। আমি চেষ্টা করব, বলে সে বলে। শুভ ঘোষণা করে যে সে সত্যিটা সবার সামনে আনবে। আর কোনো লুকোচুরি নয়। এই বাড়িতে সবাইকে একসঙ্গে থাকতে হবে, ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে হবে। কিন্তু রঞ্জনী চুপ করে বসে থাকতে পারে না। তার চোখে সন্দেহ। সে মনে মনে ভাবে, এই গল্পে আরও অনেক কিছু লুকিয়ে আছে।
আরিয়ার ফিরে আসা কি সত্যিই কাকতালীয়, নাকি এর পেছনে আরও বড় কোনো ষড়যন্ত্র? শেষ দৃশ্যে দেখা যায় আরিয়া একা দাঁড়িয়ে জানালার পাশে, বাইরে অন্ধকার। সে ফিসফিস করে বলে, সব শেষ হয়ে গেল, নাকি আসল লড়াইটা এখনই শুরু হবে? ক্যামেরা ধীরে ধীরে তার চোখের দিকে জুমও করে। তার চোখে অনিশ্চয়তা, ভয় আর এক অদ্ভুত দৃঢ়তা। পর্ব এখানেই শেষ হয়, রেখে যায় অসংখ্য প্রশ্ন। শুভ আর আরিয়ার সম্পর্ক কি আবার জোড়া লাগবে? সাজ কি মায়ের সত্যিটা মেনে নিতে পারবে? মোহনার মন কি নরম হবে, নাকি এই সত্যি নতুন যুদ্ধের শুরু হবে? রাতটা ধীরে ধীরে গভীর হয়, কিন্তু বাড়ির ভেতরে কারুর চোখে ঘুম নেই। প্রত্যেকের মনে একরাশ প্রশ্ন, সন্দেহ, কষ্ট আর ভাঙনের শব্দ। শুভ বারান্দায় দাঁড়িয়ে অন্ধকারের দিকে তাকিয়ে থাকে। এত বছর ধরে যে ভুল বোঝাবুঝি, অহংকার আর অবিশ্বাস জমেছিল, আজ এক মুহূর্তে সব সামনে এসে দাঁড়িয়েছে। তার মাথার ভেতরে শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে, সে কি সত্যিই এত বড় ভুল করেছে? যদি সেদিন আরিয়ার কথা একবার মন দিয়ে শুনত, যদি সন্দেহের জায়গায় বিশ্বাস রাখত, তাহলে কি আজকের এই পরিস্থিতি তৈরি হতো? ভিতরে সাজ নিজের ঘরে বসে আছে। চারপাশে ছড়িয়ে থাকা জন্মদিনের সাজসজ্জা তাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের দিকেই তাকাতে পারছে না। বারবার মনে হচ্ছে সবাই হয়তো এখনও তাকে সেই নাচের দৃশ্যের সঙ্গে মিলিয়ে দেখছে। তার মনে ভয় ঢুকে গেছে, যদি সবাই ভাবে সে সত্যিই এমন। তার চোখে জল আসে, কিন্তু সে কাঁদতে চায় না। এতদিন ধরে সে যে শক্ত মেয়ে হয়ে উঠেছে, আজ যেন সেই শক্তিটুকুও হারিয়ে যাচ্ছে। ঠিক তখনই দরজায় আলতো করে টোকা পড়ে। সাজ দরজা খুলতেই দেখে আরিয়া দাঁড়িয়ে আছে। মুখে কোনো মাস্ক নেই, চোখে নেই সেই বিদ্রুপের হাসি, একেবারে ভাঙা ক্লান্ত একটা মুখ। কিছুক্ষণ দুজন চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপর আরিয়া ধীরে ধীরে বলে, আমি জানি আজ তোমার কাছে আমার ক্ষমা চাওয়ার কোনো অধিকার নেই। সাজ কোনো উত্তর দেয় না। আরিয়া কথা চালিয়ে যায়, আমি রাগে কষ্টে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি ভাবতেই পারিনি আমার কাজের ফল তোমার উপর এতটা পড়বে। সাজের বুকের ভেতর জমে থাকা কষ্ট হঠাৎ বিস্ফোরিত হয়। সে বলে ওঠে, তুমি জানো আজ আমার কেমন লেগেছে? সবাই আমাকে দেখে ফিস ফিস করছিল, আমি লজ্জায় মরে যাচ্ছিলাম। আরিয়ার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। আমি জানি, সে বলে, আর এই জানাটাই আমাকে আরও বেশি কষ্ট দিচ্ছে। কিছুক্ষণ নীরবতার পর সাজ ফিসফিস করে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই আমার মা? এই প্রশ্নে আরিয়া ভেঙে পড়ে। সে ধীরে ধীরে মাথা নাড়ে, হ্যাঁ বলে, আমি তোমার মা। সাজের চোখ ছলছল করে ওঠে, কিন্তু সে আরিয়াকে
জড়িয়ে ধরে না, দূরে সরে যায়। আমার সময় লাগবে, সে বলে, সবকিছু বুঝতে। অন্যদিকে মোহনা নিজের ঘরে বসে আছে, তার সামনে সাজের ছোটবেলার ছবি।
এতদিন ধরে যে মেয়েটাকে সে নিজের সন্তানের মতো বড় করেছে, আজ তার জীবনে মা শব্দটার মানে বদলে যাচ্ছে। তার বুকের ভেতর ঈর্ষা, কষ্ট আর ভয়ের অদ্ভুত মিশ্রণ। সে নিজেকেই প্রশ্ন করে, এতদিনের যত্ন, ভালোবাসা কি হঠাৎ করে মূল্যহীন হয়ে যাবে, যদি সাজ ধীরে ধীরে তার থেকে দূরে সরে যায়? এই ভাবনায় তার চোখ ভিজে ওঠে। শুভ ধীরে ধীরে ঘরে ঢোকে। মোহনা কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে থাকে। তারপর বলে, তুমি কি জানো আজ আমি কতটা ভেঙে পড়েছি? শুভ কিছু বলতে গিয়েও থেমে যায়। মোহনা কাঁপা গলায় বলে, আমি ভয় পাচ্ছি শুভ, আমি সাজকে হারাতে চাই না। শুভ ধীরে ধীরে তার পাশে বসে। তুমি ওর মা, সে বলে, এটা কেউ কেড়ে নিতে পারবে না। মোহনা চোখের জল মুছে বলে, কিন্তু ওর আসল মা তো ফিরে এসেছে। শুভ দীর্ঘশ্বাস ফেলে বলে, মা হওয়া শুধু জন্ম দেওয়া নয়, ভালোবাসাও। পরদিন সকালে বাড়িতে আবার সবাই একত্রিত হয়। পরিবেশ ভারী, কিন্তু আগের দিনের মতো বিশৃঙ্খল নয়। আদি প্রথম কথা বলে, আমরা সবাই ভুল করেছি, কিন্তু এখন সবচেয়ে বড় কথা আমরা সত্যিটা জানি। সে আরিয়ার দিকে তাকিয়ে বলে, তুমি যা করেছ সেটা ক্ষমার অযোগ্য, কিন্তু তুমি যদি সত্যিই বদলাতে চাও তাহলে তোমাকে সুযোগ দিতেই হবে। রঞ্জনী মুখ শক্ত করে বসে থাকে। তার চোখে এখনও অবিশ্বাস। সে বলে, আমার এখনও মনে হয় সবটা এত সহজ নয়। আকাশ তখন সামনে এসে দাঁড়ায়। আমি আরিয়াকে আমার সঙ্গে নিয়ে যাব, সে বলে। ওর এখন বিশ্রাম দরকার আর ভাবার সময় দরকার। শুভ কিছুক্ষণ ভেবে বলে, হয়তো এটাই ঠিক। সাজ চুপ করে থাকে, কিন্তু তার চোখে একটা অজানা শূন্যতা। আরিয়া সাজের দিকে তাকিয়ে বলে, আমি চলে যাচ্ছি, কিন্তু পালিয়ে নয়, আমি ফিরে আসব, যদি তুমি চাও। সাজ কোনো উত্তর দেয় না, শুধু মাথা নিচু করে থাকে। আরিয়া বাড়ি ছেড়ে যাওয়ার পর বাড়িটা যেন আরও ফাঁকা হয়ে যায়, কিন্তু সেই সঙ্গে একটা অদ্ভুত স্বস্তিও আসে। অন্তত আপাতত ঝড়টা থেমেছে। দিন কয়েক কেটে যায়। সাজ আবার কলেজে যেতে শুরু করে। প্রথম দিন সবার দৃষ্টি তাকে অস্বস্তিতে ফেলে, কিন্তু ধীরে ধীরে সে নিজেকে সামলে নেয়। শুভ নিজের কাজে মন দেওয়ার চেষ্টা করে, কিন্তু মন বারবার অতীতের দিকে ফিরে যায়। একদিন হঠাৎ করে সাজের স্কুল থেকে ফোন আসে, সাজ নাকি অসুস্থ হয়ে পড়েছে। শুভ আর মোহনা ছুটে যায়। হাসপাতালে পৌঁছে দেখে সাজ জ্বরে কাঁপছে। অচেতন অবস্থায় সে ফিসফিস করে বলে, মা, আমাকে ছেড়ে যেও না। মোহনা শক্ত করে তার হাত ধরে, বলে, আমি আছি। ঠিক তখনই শুভর মনে হয় এই পরিস্থিতিতে আরিয়াকে খবর দেওয়া উচিত। অনেক দ্বিধার পর সে আকাশকে ফোন করে। খবর পেয়ে আরিয়া দৌড়ে আসে। হাসপাতালের করিডরে দাঁড়িয়ে এসে থমকে যায়। ভিতরে ঢুকতে সাহস পাচ্ছে না। শুভ তার দিকে তাকিয়ে বলে, ও তোমাকে ডাকছিল। এই কথাটাই যথেষ্ট।
আরিয়া ধীরে ধীরে ভিতরে ঢোকে। সাজের পাশে বসে তার কপালে হাত রাখে। আমি আছি, বলে। সাজও চোখ মেলে তাকায়। দুর্বল গলায় বলে, তুমি আবার চলে যাবে না তো? আরিয়ার চোখ ভিজে ওঠে। না, সে বলে, আর কক্ষনো নয়। এই মুহূর্তটাই সবকিছুর মোড় ঘুরিয়ে দেয়। মোহনা দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে। তার বুকের ভেতর কষ্ট হলেও সে বুঝতে পারে সাজের জন্য এই মুহূর্তটা দরকার ছিল। ধীরে ধীরে তার চোখের রাগ গলে যায়। কয়েকদিন পর সাজ সুস্থ হয়ে বাড়ি ফিরে। এবার বাড়িতে নতুন করে নিয়ম তৈরি হয়। সবাই কথা বলবে, লুকাবে না। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রঞ্জনী চুপচাপ সব পর্যবেক্ষণ করতে থাকে। একদিন সে পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে কিছু নথি পায়, যা প্রমাণ করে আরিয়ার হারিয়ে যাওয়ার ঘটনায় তৃতীয় কোনো ব্যক্তির হাত ছিল। সে বুঝতে পারে এতদিন যে দুর্ঘটনা বলে মনে করা হচ্ছিল সেটা আসলে পরিকল্পিত। সে কারো নাম মুখে আনে না, কিন্তু তার চোখে একটা অদ্ভুত দৃঢ়তা দেখা যায়। শেষ দৃশ্যে দেখা যায় আরিয়া বাড়ির ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। পাশে এসে শুভ দাঁড়ায়। দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর শুভ বলে, আমরা কি আবার শুরু করতে পারি? আরিয়া গভীর শ্বাস নেয়, বলে, সহজ হবে না। শুভ হালকা হাসে, কিন্তু অসম্ভব নয়। দূরে নিচে সাজ আর মোহনা একসঙ্গে হাঁটছে। ক্যামেরা ধীরে ধীরে সরে যায়, রেখে যায় এক নতুন শুরুর ইঙ্গিত। আবারও প্রশ্ন, এই নতুন শুরু কি টিকে থাকবে, নাকি অতীতের ছায়া আবার ফিরে আসবে?